বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে যেন কোনোভাবে ঐক্যে ফাটল না ধরে সে বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন রাজনৈতিক নেতৃবৃন্দ। বুধবার সন্ধ্যায় রাজধানীর বিজয়নগরে হোটেল ফার্সে জাতীয় নাগরিক ঐক্য আয়োজিত সংকট থেকে মুক্তি পেতে রাজনৈতিক ঐক্যমতের বিকল্প নেই শীর্ষক এক আলোচনা সভায় কথা বলেন তারা। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, গ্রহণযোগ্যতা থাকলে অন্তর্বর্তী সরকারের অধীনেই নির্বাচন হবে।
বুধবার সন্ধ্যায় রাজধানীর বিজয়নগরে হোটেল ফার্সে জাতীয় নাগরিক ঐক্যের আয়োজনে সংকট থেকে মুক্তি পেতে রাজনৈতিক ঐক্যমত্যের বিকল্প নেই শীর্ষক আলোচনা সভায় আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ অংশ নেন। এ সময় বক্তারা বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে মতপার্থক্য, ভিন্নমত থাকলেও তা যেন কোনো ঐক্যে ফাটল না ধরায় সেদিকে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান। সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, নিরপেক্ষতা, গণতান্ত্রিক এবং গ্রহণযোগ্যতা থাকলে অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন হবে।
মোটামুটি যদি নিরপেক্ষতা, গণতান্ত্রিক এবং গ্রহণযোগ্য থাকে, এই সরকারের অধীনে নির্বাচন হবে। এটা প্রায় মীমাংসিত। নির্বাচন করে নির্বাচন কমিশন, সরকারের কাজ হচ্ছে শুধু ফেসিলিটেট করা।
সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, অভ্যুত্থানের আগে দলবাজি ছাড়া কিছুই ছিল না।
ডক্টর ইউনূস সাহেবের দুর্ভাগ্য যে উনি এসে এমন একটা সিস্টেমের মধ্যে ঢুকেছেন যেখানে দলবাজি লোক ছাড়া কিছু ছিল না। তো সেই অবস্থাতে উত্তরণ করার জন্য সবচেয়ে যেটা করা উচিত ছিল না, ইলেকশন, বাজার দর এবং আপনার আইন শৃঙ্খলা, এই তিনটার উপরে মনোনিবেশটা বেশি করলে আমার মনে হয় ভালো হতো।
নির্বাচন সংস্কারের একটি অংশ, নির্বাচনের জন্য সংস্কার দরকার বলে মন্তব্য করেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি।
কিন্তু সংস্কারটা যে গুরুত্বপূর্ণ, সেটা যে জনগণের উইল, অভিপ্রায়, সেটা নিশ্চিত করতে হলে আগামী নির্বাচনটা একই সাথে পার্লামেন্ট সরকার গঠনের, একই সাথে একটা সংবিধান সংস্কারের এর ঘোষণা দেই। কিভাবে একমত হবেন আসি, সেটা তো দরকার, না হলে সংস্কারটা হবে কিভাবে?
সভাপতির বক্তব্যে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, পাঁচ অগাস্টের পর অপার সম্ভাবনা তৈরি হয়েছে, সেই সাথে চ্যালেঞ্জও তৈরি হয়েছে। এ চ্যালেঞ্জ মোকাবিলা করতে হলে ঐক্যমত্যের কোনো বিকল্প নেই। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।